আমরা ইস্যুর দেশ ভাই, একটা ইস্যু আসছে পিছনে সব ইস্যু আমরা ভুলে যাই। যখন কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের সাথে ডিএমআরসি কলেজের যে একটা ঝামেলা হইলো, ওই দিন কেন চিন্ময় দাসকে গ্রেফতার করা হইলো? মাছের কাঁটা কিনতেছে মানুষ, আমরা এরকম আছি। আপনি সমন্বয়ক, আপনার রেসপেক্ট করে সবাই, রেসপেক্টের জায়গাটা আপনারা কই রাখতেছেন?
ইউনূস সরকারের 3 মাস পার হইলো, 4 মাস চলছে, কেমন চলছে দেশ?
তা বাজার করতে গেলে বোঝা যায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি আকাশ ছোঁয়া। যখন দায়িত্ব নিয়েছিল তখন তো অনেক কথা শুনছি, অনেক কিছুই। হ্যাঁ, এখন পানির দামে ডিম পাওয়া যেতেছে, পানির দাম ছোট বোতল কিনলে 15 টাকা, ডিমের দামও 15 টাকা। পানির দামে আমাদের দেশ চলতেছে। আমরা এখন পানির দামে খুব সস্তায় আছি। গত কয়েকদিন আগে যাত্রাবাড়ির একটা ছবি আপনারা দেখছেন কিনা জানি না, মাছের কাঁটা কিনতেছে মানুষ, আমরা এরকম আছি, এতটুকুই ভালো আছি। 5 স্টার হোটেলে যখন মাছটা নিয়ে যাওয়া হয়, ওই কাঁটাগুলো ওরা নেয় না, ওই মাছের মাথা, লেজ আর কাঁটাটা কিনতেছে মানুষ। দ্রব্যমূল্যের দাম এমনই আছে, আর আমরা এতটুকুই ভালো আছি। তো ওনাদের কি, ওনারা কাজ করতেছে, অনেক কাজ করতেছে, অনেক লিস্ট দিতেছে, এই করতেছে ওই করতেছে, কিন্তু আলটিমেটলি আমরা কতটুকু বেনিফিট পাইতেছি ওইটা ভাই আপনি এই জায়গায় না গিয়ে আপনি যদি কাঁচা বাজারে যান, মানুষের হাহাকার আপনি দেখতে পাবেন, মানুষ যে কি পরিমাণ ক্ষতিগ্রস্ত বা কি অবস্থায় আছে ওইটা ওই কাঁচা বাজারে গেলে বোঝা যায়। কারণ দিনে দিনে অর্থনৈতিক মন্দা, মূল্যস্ফীতি, আমরা যে পরিমাণ ভয়ানকভাবে আমরা সামনের দিকে অগ্রসর হইতেছি, এই জিনিসটা চলতে থাকলে ভবিষ্যতে আমাদের অবস্থা আরো দুর্বিষহ ভয়াবহ হবে।
এটা এখন এই মানে পরিস্থিতিটা স্বাভাবিক হতে পারে কিভাবে?
দেখেন, পরিস্থিতি স্বাভাবিক হতে গেলে আপনি নর্মালি দেখেন এখন সবাই নেতা, দেশ কিন্তু চেঞ্জ হয়নি, সবাই নেতা, সবাই যার যার জায়গা থেকে অটল। কোনো কিছু একটা করতে যাবেন, আপনি কিছু একটা বলতে যাবেন, আপনাকে দালাল বানায় দিবে। আপনি কোনো কিছু একটা কথা বলতে গেছেন, আপনি দালাল। আপনি কোনো একটা মূল্যস্ফীতি নিয়ে কথা বলবেন, আপনি দালাল। আপনি যদি বলেন যে আগে থেকে এখন দাম বাড়ছে, আপনি দালাল। তো ওই সবকিছুতে এই যখন কথাবার্তার সাথে একটা দালাল অ্যাটাচ হয়ে গেছে, আমরা এখন যাই বলতে যে দিন শেষে আমরা দালাল শুনতে হয়। এখন ভাই শত শত মানুষ মুখ বন্ধ করে রয়েছে, কিচ্ছু করার নাই। এখন আমরা এখন আগে জিম্মা ছিলাম নাকি এখন জিম্মি আছি, ওটা আপনি আর দশজনকে জিজ্ঞেস করেন, আমার থেকে ভালো উত্তর তারা দিতে পারবে।
ভাইয়া সুন্দর কথা বলছেন। এই জিম্মি দশা কিভাবে কাটতে পারে?
জিম্মি দশা দেখেন, আমরা আমাদের যে রাজনৈতিক অবস্থা, যেমন একটু আগে আপনি যাকে জিজ্ঞেস করলেন যে ভারত Bangladesh এর যে বর্তমান ক্লেশটা, ওই ক্লেশটা তো ভাই বলতে গেলে বহুত কিছু বলতে হয়। যখন কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজের সাথে ডিএমআরসি কলেজের যে একটা ঝামেলা হইলো, ওই দিন কেন চিন্ময় দাসকে গ্রেফতার করা হইলো? তার আগে বা তারপরে করা যেত না? চিন্ময় তো Bangladesh থেকে ইন্ডিয়া যেতেছিল না, সে তো Bangladesh থেকে প্লেনে করে চট্টগ্রাম যেতেছিল, তাকে চট্টগ্রাম থেকে অ্যারেস্ট করা হইতো।
কারণ বর্তমান সরকার জানে ভাই, চিন্ময়কে অ্যারেস্ট করলে সনাতনীরা মাঠে নামবে এবং বর্তমান যে ইস্যুগুলো আছে ইস্যুগুলো ঢাকা পড়ে যাবে। আমরা ইস্যুর দেশ ভাই, একটা ইস্যু আসছে পিছনে সব ইস্যু আমরা ভুলে যাই। আজকে একটা ইস্যু, গতকালকে কি হয়েছে আমাদের কেউ মাথায় থাকবে না, সেন্স এই জিনিসটা কাজই করবে না। তো এই ভাই নর্মাল জিনিস। আপনি দেখেন, হ্যাঁ সবার আগে আমার দেশ, আমার দেশের আগে আমার ধর্ম, আমার ধর্মের উপর আঘাত আসলে আমি কারোর এক চুল পরিমাণ ছাড় দিব না, তেমনি আমার দেশের উপর আঘাত আসলে কেউ আমি এক চুল পরিমাণ ছাড় দিব না। ওটা আমাদের সবার ভিতরে এই মনোভাবটা আছে। তো এই দেশের যে মানে অস্থিরতা, আপনি দেখেন ডিএমআরসি ছেলেরা গেল সোহরাওয়ার্দীতে আন্দোলন করতে, সোহরাওয়ার্দী না সরি ন্যাশনাল হসপিটালে গেল আন্দোলন করতে। কি আন্দোলন? ওইখানে অভিজিৎ নামে একটা ছেলে 24 ব্যাচের, সে মারা গেল ভুল চিকিৎসার কারণে। ওইখানে যে যখন আন্দোলন করতে গেল তখন কি হলো, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দলের ওই সংগঠনের নামটা এখন নিল আমি দালাল হয়ে যাব। আপনি খবর নেন, সোহরাওয়ার্দী কলেজের ছাত্র দলের ছেলেরা সশস্ত্রভাবে ডিএমআরসির ছেলেদেরকে অ্যাটাক করছে। তার পরিপ্রেক্ষিতে তাদেরকে অ্যাটাক করা হয়েছে বুধবার কি বৃহস্পতিবার, তার পরিপ্রেক্ষিতে তারা আগামী রবিবার তারা UCB United College Bangladesh UCB আন্দোলনে ডাক দিচ্ছে ন্যাশনাল হসপিটালের অভিমুখে। ভাই বৃহস্পতিবারও যদি ঘোষণা দেওয়া হয়, শুক্রবার শনিবার এই দুইটা দিন তো বাদ হাতে ছিল, এই দুইটা দিনে সমন্বয়করা কই ছিল ভাই? এই দুইটা দিনে তারা কিছু হইলেই ভাই রাজুতে আয় রাজুতে আয় যে করে ভাই। আপনি সমন্বয়ক হাসনাত ভাই, আপনি নর্মালি দেখেন ভাই, আপনি তো 2 দিন হাতে পাইছেন, আপনি কি করছেন? আপনি ডিএমআরসি ছেলেদের সাথে বসতে পারলেন না? ডিএমআরসি ছেলেদের সাথে আপনি বসতেন, সোহরাওয়ার্দীর কারা অ্যাটাক করছে ওই জিনিসটা আপনারা চিহ্নিত করে বিচার করতেন, তাইলে গিয়ে সোহরাওয়ার্দী ডিএমআরসি ছেলেরা বা ঢাকা কলেজ, ঢাকা সিটি কলেজ থেকে শুরু করে নটরডেম যারা অন্যায়ের বিরুদ্ধে গেছে ভাই, তারা ওইখানে যাইতো না, কারণ তার মীমাংসা হইতো। ওই দিন একটা ধ্বংসযজ্ঞ হলো, এরপরের দিন স্বাভাবিক ভাই একটা ক্যাম্পাসের উপর আঘাত উঠলে তারাও পাল্টা আঘাত করবে, এটা বাঙালি ভাই। সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ যখন মানডের ডেট দিল, মেগা সানডে, সুপার সানডে, এরপর হলো মেগা মানডে, ওই মানডেতেও তো আপনারা আক্রমণ সামলাইতে পারলেন না। তারা এসে ডিএমআরসি কলেজ ভাঙচুর করলো। একটা শিক্ষা প্রতিষ্ঠান ভাঙচুর করলে ওই শিক্ষা প্রতিষ্ঠানটা আজ পর্যন্ত অফ আছে, পড়াশোনার ক্ষতি আমাদের হইতেছে, আমরা শিক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হইতেছি, এই ক্ষতিগ্রস্ত দায়ভার কে নিবে? আপনারা কিছু হইলেই ফেসিস্ট, আওয়ামী ফেসিস্টের দোসর। ভাই আওয়ামী ফেসিস্টের দোসর কথাটা না ভাই এখন বলতে গেলে সমন্বয়ক জিনিসটা এখন গালি হয়ে গেছে। আপনি সমন্বয়ক, আপনার রেসপেক্ট করে সবাই, রেসপেক্টের জায়গাটা আপনারা কই রাখতেছেন?
আপনার রেসপেক্ট করবে ভাই, আপনি যদি সানডে, সুপার সানডে যদি আটকায় দিতে পারতেন তাহলে আজকে আপনার রেসপেক্টের জায়গা আরো বাইরে যেত। যখন 10 তারিখে, নভেম্বর 10 তারিখে নূর হোসেন চত্বরে আওয়ামী লীগের কর্মসূচি দিল, তখন আপনারা ফেসবুকে পোস্ট করলেন যে সবাই রাজুতে আয়, বা কলেজের ছেলেদেরকে আপনি বললেন যে তারাই যথেষ্ট। ওই কলেজের ছেলেদের বিপদে আপনি কই ছিলেন? ছিলেন না তো। ওই ভার্সিটি যে ভাঙ্গা হইলো, কবি নজরুল কলেজ এবং সোহরাওয়ার্দী কলেজ, তখনও তো আপনাদের কোনো বিবৃতি, ফেসবুকে ন্যূনতম একটা পোস্ট দিলেন না। ভাই কিছু বলার নাই, বর্তমান কেমন দেশের অবস্থা কেমন, ওই যে ওই ইস্যুগুলা চেয়ে আমার মনে হয় ব্যক্তিগতভাবে ওই ইস্যুগুলো ধামাচাপা দেওয়ার জন্যই চিন্ময়ের বিষয়টা, আর চিন্ময়ের বিষয়ের পরে সনাতনী বিষয়টা আসছে, সনাতনী বিষয়ের পরে এইভাবেই চলতেছে।